সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজ অনেকদিন পর আমার শশার জমিতে আপনাদের নিয়ে আসলাম। আমার যেই স্মার্ট বয় শশাটা, এই শশার জমিটার ক্ষেত্রে রিভিউ দেওয়ার জন্য আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করতেছি। আজ 25 তারিখ, এটা লাগানো থেকে আজকে 29 দিন, 29 দিন বয়সে কিন্তু মাশাআল্লাহ দেখুন, এই গাছটাতে আমি গুনে দেখছি প্রায় 20টা শশার মতো অলরেডি সেট হয়ে গেছে। এখানে একটা, এই দুইটা গাছে প্রায় 35টা শশা কিন্তু অলরেডি সেট হয়েছে। আমার কাছ থেকে যারা শশার বিচি নিয়েছেন এবং এসআর সিডের স্মার্ট বয় শশার বিচি নিয়েছেন, তারা অনেকেই ফোন দিয়ে বলতেছেন যে শশার ফল সেট হচ্ছে না এবং গোড়াতে শশা নাই এবং শশার জালি কম। তাদের উদ্দেশ্যে বলবো, তাহলে আমার এই গাছটাতে অথবা আমার জমিতে এভাবে শশা জালি কীভাবে সেট হলো এবং এত পরিমাণে আসলো কীভাবে? এটা যদি মিথ্যা হতো, আমার জমির ভিডিও কিন্তু আমি করি, অন্য কারো জমি ভিডিও করি না, কারো মিথ্যা প্রলোভনে আশ্বাস দেই না। দেখুন দর্শক, কী পরিমাণে জালি সেট হয়েছে। দেখুন, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এই গাছটা কিন্তু 20টা সেট হয়েছে, 20, 21, 22, 22। তারপর কিন্তু উপরের দিকেও কিন্তু শশা আছে, জালি আছে। তারপরে এই গাছটাতে দেখুন কয়টা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 12, 13, এখন 13, এই একটা 14টা। এরকমভাবে কিন্তু আমার প্রতিটা গাছও কিন্তু জালি সেট হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা যারা ভাবতেছেন যে এসআর সিডের স্মার্ট বয় শশাটা চাষ করে লোজার, কিন্তু আমি জানি না, বুঝলাম না আপনারা কীভাবে চাষ করেন অথবা আপনাদের মাটির কোয়ালিটি কেমন তা বলতে পারি না, কিন্তু আমার জমিতে কিন্তু প্রচুর পরিমাণে মাশাআল্লাহ দিলে, হ্যাঁ, শশা জালি সেট হইতেছে। দেখুন, এদিকে কিন্তু দুইটা গাছ উঠে নাই, তারপরে ওই গাছটাতে দেখুন, হ্যাঁ, কী পরিমাণে শশা আছে। দেখুন, বলবেন যে শুধু একটা গাছ, শুধু একটা গাছ না, মাশাআল্লাহ, প্রত্যেকটা গাছে কিন্তু এরকমভাবে, এমনভাবে শশা সেট হয়েছে। আপনারা যারা এখনও হতাশ, আপনারা তাদের উদ্দেশ্যে বলবো, হতাশ হওয়ার কোনো কারণ নেই। হয়তোবা বৃষ্টির কারণে 2-4 দিন লেট হইতে পারে। 29 দিন বয়সে কিন্তু জালি মাশাআল্লাহ, আশা করতেছি 35 দিনের মধ্যে কিন্তু আমি হারভেস্ট করতে পারবো। এটা কিন্তু কথাই বলাই আছে যে 30 থেকে 35 মধ্যে হারভেস্ট করা যায়। অবশ্যই আমি 35 দিনের মধ্যে এই শসাগুলো আরও 5-6 দিনের মধ্যে কিন্তু হারভেস্ট করতে পারবো। মাশাআল্লাহ, আমার জমিটাতে এমন পরিমাণে শসা জালি সেট হয়েছে এবং উপরের দিকে কিন্তু, হ্যাঁ, প্রতিটা শাখার প্রতিটা গিটে গিটে কিন্তু জালি আছে। আশা করতেছি ওইগুলো কিন্তু সেট হবে। এখনও যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, যারা চাষ করছেন, নির্ভয় নিশ্চিন্তা করুন, আপনার ফলন ভালো হলে ইনশাল্লাহ ভালো হবে। এবং ভবিষ্যতে কিন্তু আপনারা চাইলে এই শসাটা চাষ করতে পারবেন নির্ভয়ে। অ্যাসোসিয়েটের স্মার্ট বয় শসা সেরা। আমি যতবার করছি ততবারই কিন্তু প্রচুর পরিমাণে ফলন পেয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু চাষ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।